আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে আলোচনা করব, থাম্বনেল দেখে সকলে জেনে ফেলেছেন। আসুন বিস্তারিত জানি। ও হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে নিজের বাচ্চা মারা যেতে দেখা, যদিও বাস্তবে নিজের কোনো বাচ্চা নেই, এটি সাধারণত বাস্তব মৃত্যুর ইঙ্গিত নয়। ইসলামী স্বপ্নতত্ত্ব ও মনস্তাত্ত্বিক দিক থেকে এর কয়েকটি সম্ভাব্য অর্থ হতে পারে। স্বপ্নের সম্ভাব্য ব্যাখ্যা: দুশ্চিন্তা ও ভয়। মনে গভীর কোনো ভয়, অনিশ্চয়তা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ থাকলে এমন স্বপ্ন দেখা যায়। কোনো আশা বা পরিকল্পনার শেষ। বাচ্চা এখানে প্রতীক হতে পারে আপনার কোনো স্বপ্ন, পরিকল্পনা, কাজ বা আশা, সেটি ব্যর্থ হওয়া বা বন্ধ হয়ে যাওয়ার ইঙ্গিত দিতে পারে। আত্মিক কষ্ট বা মানসিক চাপ। দীর্ঘদিনের মানসিক চাপ, একাকিত্ব বা কষ্ট জমে থাকলে এমন স্বপ্ন আসতে পারে। পাপ বা ভুল কাজ নিয়ে অনুশোচনা। নিজের কোনো ভুল কাজ বা গুনাহ নিয়ে অন্তরের অপরাধবোধের প্রতিফলনও হতে পারে। পরিবর্তনের ইঙ্গিত। অনেক সময় মৃত্যু মানে শেষ নয়, বরং নতুন অধ্যায়ের শুরু, পুরনো কোনো অভ্যাস বা অবস্থার অবসান এবং নতুন পথের সূচনা। গুরুত্বপূর্ণ কথা, স্বপ্ন ভাগ্য নির্ধারণ করে না। খারাপ স্বপ্ন দেখলে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্না অনুযায়ী বাম দিকে তিনবার হালকা থুথো ফেলবেন, আউজুবিল্লাহি মিনা শৈতানের রাজিম পড়বেন, কাউকে না বলাই উত্তম। করণীয় দোয়া: اللهم إني أعوذ بك من شر الأحلام। হে আল্লাহ, আমি খারাপ স্বপ্নের অনিষ্ট থেকে আপনার কাছে আশ্রয় চাই। প্রিয় ভাই ও বোনেরা, যারা ভিডিওর শেষ পর্যন্ত ছিলেন সকলে বুঝে ফেলেছেন। না বুঝলে আবার দেখুন এবং অন্য কোনো স্বপ্ন দেখলে আমাদের কমেন্ট করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।